তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আছি বর্তমানে একটা পার্কে। নতুন বছর আইবার নইছে, ঠান্ডার দিন। তো যারা যারা ভাববার নইছেন ঘুরবার নিগে সুন্দর একটা জায়গা বিছাইবার নইছেন, পাইতাছেন না কনে যামু কনে না যামু। তো এই যে যে পার্কটা দেখতাছেন, এটা কিন্তু বহুত দূরে না। এই পার্কটা হলো মোকলমা থনি আপনার এক কিলোমিটার উত্তরে যার নাকি চাল খাওয়া বলে কয়। এই পার্কটা কিন্তু বহু সুন্দর, বহু ডকের, বহুত ভাল লাগছে আমার। তো যারা যারা হয়তো জানুয়ারি মাসে কোনো হানি পিকনিকে যাবার চাইতেছেন, ঘুরবার নিগে যাবার চাইবেন নইছেন, তারা একটা কাম করবেন, এই পার্কটায় আয়া দেহারুন। বহু সুন্দর একটা পার্ক। অবশ্য আমি এই পার্কে আগে পরে আহি নাই, কিন্তু আজকে ফার্স্ট আইছি। আমার কাছে বহুত বহুত ভাল লাগছে। দেখ পারি নইছেন কত সুন্দর মানে সিনারি, এদিকে মানে পানি আছে, মানে বহুত ভাল লাগছে আর কি। এত সুন্দর পার্ক হয়তো আমাগো নলবাড়ি ডিস্ট্রিক্টে মোকলমা আছে, আমি হয়তো আগে জানতাম না, বা হয়তো বহুত মানুষই জানেন না আর কি। আপনারা হয়তো দূরে দূরে যান, কিন্তু এই পার্কটা একটাবার আয়া দেখেন, বহুত বহুত ভাল লাগবো। বহুত সুন্দর আর কি পার্কটা, বহুত ভিড়টাও আছে, সব ধরনের ফেসিলিটি আছে, একবারে থাকায় গনে খাওয়ায় গনে আপনি সব ধরনের ফেসিলিটি পাইবেন। চব্বিশ ঘন্টা একবারে থাকবেন, রুম আছে, খাওয়াইন খাওয়াইবো, ডাইরেক্ট আপনার এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন গা। মোকলমা চাইল খাওয়া এই পার্কে দেরি না করে যারা যারা ভাবতাছেন আয়া পড়া হারেন। বহুত সুন্দর একটা পার্ক, বহুত ডগের একটা জায়গা আর কি। আমি আইছি।